Good morning everyone, welcome to MT Time story blog. দেখো আমাদের এখানে কিন্তু বৌদিদের কীর্তন শেষ হয়ে যাচ্ছে, একটা লাস্ট কীর্তন, তাই ঢাকটুক বাজাচ্ছে। তো দেখো আমি আজকে কি রানবো, শাক করব, এটা মূলো ডাঁটি রুটি দিয়ে বেগুন আলু দিয়ে সব কিছুতে একটা চচ্চড়ি করবো। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর যদি দেখি যদি টাইম পাই তাহলে হলো বেগুন ভাজবো। তো এখন কিন্তু অনেক সকাল, সকাল হয়তো 7টা বাজে। তো আমি এখানে দেখো চা বানিয়ে নিয়েছি, চাটা খেয়ে নেব।
বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন একটু কম, তথাপিও কিন্তু গুড়ি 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 পড়ে যাচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই যে বৃষ্টি শুরু হয়েছে, ভালো লাগে না একদম।
তো দেখো এখানে ছেলের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, স্নানে গিয়েছে, তো স্নান করবো। এখন বাজে হলো 1টা, খেলে আসলো তাই আর স্নান করবে। এই আচারটা এনেছিল মিস পিকল পতঞ্জলি, খেতে ভালো। আজকে সকালে ভাত খেলাম এটা দিয়ে, খেতে কিন্তু খুব টেস্টি, খুব ভালো লাগলো।
পাচ্ছে। দেখো আজ বুদম পাখি কিন্তু কোচিং যায়নি, বৃষ্টির জন্য কোচিং হয়নি। আমরা ল্যাব বের করে নিয়েছি, কম্বল বের করব। দেখো চারদিকে জামা কাপড় আর জামা কাপড়, বৃষ্টিতে কিছু শুকাচ্ছেই না, তা জামা কাপড়ে ঘর। তো দেখো বন্ধুরা, এই শ্যাম্পুগুলো বলে নতুন বেরিয়েছে, পতঞ্জলি কেশক্রান্তি ন্যাচারাল। দাঁড়া দেখিনি নামটাকে, হ্যাঁ পতঞ্জলি কেশক্রান্তি ন্যাচারাল। সস্তা পেয়ে দেখো বস্তা ভরে উঠিয়ে নিয়ে আসছে কতগুলো। আমার চুল খারাপ হওয়ার জন্য একেবারে বস্তা ভরে নিয়ে আসছে। এই দেখো বাপ ছেলে মিলে খাচ্ছে, আমাকে কিন্তু দিচ্ছে না, দুজনে মিলে অন্যায় করছে। দেখো খেয়ে যাচ্ছে। দেখো এখানে এনেছে হলো কেচাপ, টমেটো কেচাপ, এখানে পাঁপড় আর এখানে খুচরা শাক।
Good morning everyone, welcome to MT Time story blog. দেখো আমাদের এখানে কিন্তু বৌদিদের কীর্তন শেষ হয়ে যাচ্ছে, একটা লাস্ট কীর্তন, তাই ঢাকটুক বাজাচ্ছে। তো দেখো আমি আজকে কি রানবো, শাক করব, এটা মূলো ডাঁটি রুটি দিয়ে বেগুন আলু দিয়ে সব কিছুতে একটা চচ্চড়ি করবো। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর যদি দেখি যদি টাইম পাই তাহলে হলো বেগুন ভাজবো। তো এখন কিন্তু অনেক সকাল, সকাল হয়তো 7টা বাজে। তো আমি এখানে দেখো চা বানিয়ে নিয়েছি, চাটা খেয়ে নেব।
বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন একটু কম, তথাপিও কিন্তু গুড়ি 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 পড়ে যাচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই যে বৃষ্টি শুরু হয়েছে, ভালো লাগে না একদম।
তো দেখো এখানে ছেলের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, স্নানে গিয়েছে, তো স্নান করবো। এখন বাজে হলো 1টা, খেলে আসলো তাই আর স্নান করবে। এই আচারটা এনেছিল মিস পিকল।